স্কটল্যান্ডের পশ্চিম উপকূল থেকে বিচ্ছিন্ন একটি ছোট দ্বীপ, যার নাম হোলি আইল। এই দ্বীপে এখন গড়ে উঠেছে এক অপূর্ব বৌদ্ধ ধ্যানকেন্দ্র, যেখানে রয়েছে আটটি স্তূপ, প্রার্থনার পতাকা আর প্রকৃতির মাঝে শান্তির এক পূর্ণাঙ্গ আবাস। এই স্তূপগুলো তিব্বতীয় বৌদ্ধদের গাগু অনুশাসনের প্রতীক। একদিকে পাহাড়ি পথ, অন্যদিকে সমুদ্রের গর্জন, আর মাঝখানে গড়ে উঠেছে Centre for World Peace and Health। 1990 দশকে লামা ইয়েশে লোসাল রিনপোচে এক স্বপ্নযোগের মাধ্যমে এই দ্বীপে আসেন। তারপর শুরু হয় রূপান্তরের পথ চলা। পুরনো ভাঙা কটেজগুলো এখন ধ্যান, বাসস্থান আর প্রাকৃতিক জীবনের অংশ। এখানে বাস করেন কিছু ভিক্ষু আর স্বেচ্ছাসেবক। কেউ এসেছে ধর্মচর্চায়, কেউ মানসিক প্রশান্তির খোঁজে। সবাই মিলে গড়ে তুলেছেন এক টেকসই সম্মিলিত জীবনধারা। দ্বীপের দক্ষিণে রয়েছে নারীদের জন্য তৈরি করা 3 বছরের ধ্যান রিট্রিট। বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে তারা ডুব দিয়েছেন অন্তর্জগতে। অনলাইন গাইডেন্স দেন দ্রুপন রিনপোচে, নেপাল থেকে। 2003 সালে দ্বীপটি আনুষ্ঠানিকভাবে খোলা হয়। এরপর থেকে চলছে ধ্যান, যোগ, তাইচি, আন্তঃধর্মীয় সম্মেলন। বর্তমানে পর্যটকেরাও এই দ্বীপটিতে বেড়াতে আসে। দ্বীপটি হয়ে উঠেছে এক শান্তির আশ্রয়। পশ্চিমের হৃদয়ে প্রাচ্যের দর্শন। হোলি আইল শুধু একটি দ্বীপ নয়, এটি এক অনুপ্রেরণা, যেখানে মানুষ, প্রকৃতি আর আত্মা একসাথে বাঁচে, শান্তিতে, ধ্যানে আর ভালোবাসায়। এরকম বিশ্বজুড়ে বৌদ্ধদের খবর পেতে বৌদ্ধ বার্তা পেজটি ফলো করে সাথে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।